আজকে আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন Oraimo সকল অফিসিয়াল গ্যাজেট আইটেমগুলো পারচেস করবেন একদম ধামাকা ধামাকা ডিসকাউন্ট অফারে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে কিন্তু দেখতে পাচ্ছেন Oraimo সকল প্রোডাক্ট এখানে দেখা যাচ্ছে, স্পিকার দেখতে পাচ্ছেন, স্মার্ট ওয়াচ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, পাওয়ার ব্যাংক দেখতে পাচ্ছেন, নিকব্যান্ড দেখতে পাচ্ছেন, ইয়ারপডস, হেডফোন, ট্রিমার, সকল ধরনের অফিসিয়াল গ্যাজেট আইটেম কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এন্ড এই প্রোডাক্টগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি Oraimo একটি অফিসিয়াল শোরুম, এটা হচ্ছে Tarek Telecom. আর Tarek Telecom থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে মাসফি ভাই। তো মাসফি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। শুধু অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 1/9 Capital Tower, Mirpur-1।
Mirpur-1, একদম Capital Tower নিচেই কিন্তু।
জি
আর এখান থেকে যে বাস স্ট্যান্ড কিন্তু দেখাই যায়। যেহেতু আমার ফার্স্ট ভিডিও আপনি করতেছেন, এইসবে তো আমার অনেক ভিডিও আছে, যেহেতু ফার্স্ট আপনি করতেছেন তো আজকে অফার কেমন থাকবে বলেন?
জি হ্যাঁ হ্যাঁ। আজকে আপনার ভিডিও দেখে যারাই আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে,
10% ডিসকাউন্ট। কিছু কিছু প্রোডাক্ট আরেক বেশি দেওয়া যায় না?
দেওয়া যাবে। ওটা আসলে আপনার জন্য, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য হবে।
আচ্ছা, আসলে আসলে পাবে নাকি?
জি,
আচ্ছা, তো আজকে শুরুতে কোনটা দেবো বলেন?
আজকে আমরা শুরুতে দেখব হচ্ছে আমাদের বার্ডসের মধ্যে সবচেয়ে পপুলার যে বার্ডসটা, আমাদের ফ্রিপডস লাইট, 40 ঘন্টা long play time, 2 mic ANC, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, আর অ্যাপস কানেক্টেড।
আচ্ছা, এই যেটা
যারা বাজেটের মধ্যে বেস্ট চায় তাদের জন্য এই প্রোডাক্টটা আমাদের।
ওরা মতো কাঁপাইতেছে একদম।
প্রাইসটা পড়বে হচ্ছে 1550 আমাদের।
1550 টাকা,
জি, আর একটা পপুলার ডিভাইস Oraimo FreePods 3C, এটাতে 4 মাইক ENC আছে, 36 ঘন্টা লং প্লে টাইম, এটাও অ্যাপস কানেক্টেড। যারা একদম মানে এই বাজেটের মধ্যে যে এই বেস্ট চায়, call quality, sound quality best যারা চায় তাদের জন্যই এইটা। এটার প্রাইসটা হচ্ছে 3040।
3040 টাকা।
জি, ডিসকাউন্ট তো আছেই আপনার এটা অফিসিয়াল প্রাইস,
আর ডিসকাউন্ট তো আছে নাকি? মানে এই প্রাইস, এটা কিন্তু অফিসিয়াল প্রাইস। অফিসিয়াল প্রাইস থেকে আমার ভিউয়ার্সরা যারা আসবেন, আপনার নাম বলবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। জি না, এমনি ডিসকাউন্ট নেই, আমাদের অফিসিয়াল যে প্রাইসটা ওইটাই।
এমনি তো ডিসকাউন্ট দিচ্ছেন না? আচ্ছা, অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না কখনোই।
হ্যাঁ, তারপর আসতেছে হচ্ছে আমাদের এই যে ANC product, আমাদের আরেকটা হাই প্রোডাক্ট Oraimo FreePods 4, এতে ANC আছে, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
আচ্ছা, এটা কিন্তু জোস একটা জিনিস তো, মেকআপের মতো, মেকআপ বক্সের মতো।
এটা অনেকটা ইউনিক, স্লাইটলি খুলে এটা স্লাইড আছে এটার, তারপরে NFC দেওয়া আছে, পপ আপ সিস্টেম দেওয়া আছে, অ্যাপস কানেক্টেড, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি।
মানে যারা বেস্ট চায়, মোট কথা Oraimo মধ্যে যাই আছে সে বেস্ট, বাজেট অনুযায়ী বেস্ট এগুলো।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এই 4700 টাকা।
4700 টাকা।
তারপর আসছে হচ্ছে আমাদের বার্ডসের মধ্যে সবচেয়ে যে পপুলার যে ডিভাইসটা, সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, এই আমাদের Oraimo FreePods Pro Plus.
FreePods Pro Plus।
এটা ANC আছে, হাইব্রিড ANC। আমাদের FreePods 4 ছিল ANC, আর এটা তো হচ্ছে হাইব্রিড ANC। এটা 45 dB পর্যন্ত নয়েজ ক্যান্সেল করে, আর এটা প্রাইসটা পড়বে হচ্ছে 7200 টাকা।
আচ্ছা, 7200 টাকা।
হ্যাঁ, এরপরে ডিসকাউন্ট আছে।
আর এরপরেও কিন্তু ডিসকাউন্ট আছে কিন্তু 10%, ঠিক আছে?
হ্যাঁ জি,
7200 টাকা মোটামুটি 10% ডিসকাউন্ট করলে কত হয়?
10% ডিসকাউন্ট 720 টাকার মতো কমে যাবে, 6500 টাকার মতো পড়বে।
720 টাকার মতো কমে যাবে।
তারপর আসবো হচ্ছে আমাদের স্মার্ট ওয়াচ সেকশনে। এই যে স্মার্ট ওয়াচের মধ্যে আমাদের এটা থেকে শুরু, যেটাতে আপনার এই হেলথ মনিটরিং আছে, তারপরে আপনার সারাদিন কতটুকু হাঁটছেন, কতটুকু ক্যালোরি বার্ন হয়েছে, সারাদিনের বডি মেজারমেন্ট যেটা, এটাতে আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে এখানে কলিং অ্যালার্ট ইয়া দেওয়া আছে, আপনার কল আসলে কল দেখতে পারবেন, এখান থেকে আপনি কেটে দিতে পারবেন, নোটিফিকেশনগুলো আসলে দেখতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3030 টাকা, 3030 টাকা।
3030 টাকা।
আর আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে। তারপর আসবো আমাদের ওয়াচের মধ্যে সবচেয়ে পপুলার যে ইয়েটা প্রোডাক্টটা, আমাদের watch 4 plus 2.5D curve display, 2.1 ইঞ্চের।
হুম
এটার ডিসপ্লেটা অনেকটা এর জন্য, কার্ভের জন্য আমাদের এটা বেশি পপুলার ডিভাইসটা, আর মানুষ চায়ও বেশি এই প্রোডাক্টটা।
হুম হুম হুম
আর এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো। তারপর এটাতে কলিং অ্যালার্ট আছে, কল আসলে কল দেখতে পারবে, এখান থেকে রিসিভ করতে পারবে, এখানে কন্ট্যাক্টও সেভ রাখতে পারবে চাইলে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 3660।
3660, 10% কিন্তু ডিসকাউন্ট আছে।
জি, 10% ডিসকাউন্ট আছে।
ঠিক আছে।
তারপর আসবো হচ্ছে আমাদের ফেমাস সবচেয়ে বেশি যেই এর যেটা ফেমাস প্রোডাক্ট, যেটা আমাদের রাউন্ডের মধ্যে super AMOLED display, always on, এটা অলওয়েজ অন থাকবে এই ডিসপ্লেটা।
হুম আচ্ছা
আর সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাতেও কলিং ফিচার আছে, কল আসলে কল রিসিভ করতে পারবে, এখান থেকে ডায়াল করে কল দিতে পারবে। আবার এই ওয়াচের মধ্যে 120টা মিউজিক, 120টা কন্ট্যাক্ট সেভ রাখতে পারবে চাইলে।
আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 6970 টাকা। এটার প্রাইসটা কমছে আবার, এটা প্রাইসটা বেশি ছিল, এখন কমছে, এটা 6970 টাকা এখন হয়েছে।
6970 টাকা,
আর যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে।
10% কিন্তু আবার ডিসকাউন্ট পাচ্ছেন।
তারপর হচ্ছে আমাদের আরেকটা ওয়াচে, আমাদের ওয়াচ আর, এটাও কল রিমাইন্ডার, কল আসলে কল দেখতে পারবে, এখান থেকে কেটে দিতে পারবে, আবার এখান থেকে নোটিফিকেশনগুলো দেখতে পারবে, notification reminder, call reminder, health monitoring আছে, 24 আওয়ার হেলথ মনিটর করবে এটা।
হুম আচ্ছা,
এটার প্রাইসটা পড়বে হচ্ছে গিয়ে 4600 টাকা। এটার সাথে আবার ডিসকাউন্ট, আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে 4600।
6000, 10% ডিসকাউন্ট। কত বললেন? 6000, 4600 টাকা।
জি, তারপর চলে আসবো আমাদের নেকব্যান্ড সেকশনে।
লিখবেন সেকশন। আচ্ছা,
আমাদের Oraimo Shark 3, এটা 11 ঘন্টা প্লে টাইম আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হুম আচ্ছা,
তারপরে এটাতে আপনার হেভি বেজ মোড দেওয়া আছে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1410 টাকা।
1410 টাকা।
যারা বাজেটের মধ্যে বেস্ট চায়, বাজেট কম কিন্তু যারা চায় বেস্ট, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 30 ঘন্টা লং প্লে টাইম আছে, 2 মাইক ইএনসি দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলেশন।
আচ্ছা, মডেলটা কত এটা? মডেলটা কি?
এটা হচ্ছে Oraimo necklace light, 2 mic ENC দেওয়া আছে, কলিং অ্যালার্ট দেওয়া আছে, অ্যাপস কানেক্টেড।
Necklace light. হুম আচ্ছা,
আমাদের কিন্তু এই নিক ব্যান্ডের মধ্যে একটাই প্রোডাক্ট যেটাতে অ্যাপস ইউজ করা যায়, Oraimo necklace light.
হুম
এটা আপনার অ্যাপসের মধ্যে আপনার সাউন্ড, ভোকাল, বেসগুলো ইকুয়ালাইজ করতে পারবে, আরও বিভিন্ন অপশন আছে, এগুলো আপনার সেম ইয়ে করতে পারবে, চেঞ্জ করতে পারবে, কাস্টমাইজ করতে পারবে। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450।
তারপর আসবো হচ্ছে আমাদের ওয়ান অফ বেস্ট বাজেটের মধ্যে আর সবচেয়ে বেশি পপুলার যে প্রোডাক্টটা, কাস্টমার ফিডব্যাক সবচেয়ে ভালো যেটা, এটা হচ্ছে আমাদের ওই প্রোডাক্টটা Oraimo Shark 4।
হুম Shark 4,
এটাতে 20 ঘন্টা লং প্লে টাইম আছে, হেভি বেজ মোড দেওয়া আছে, মাল্টিপাল ডিভাইস কানেক্ট দেওয়া আছে, একসাথে দুইটা ডিভাইস কানেক্ট থাকবে। তারপরে এটা আবার 2 মাইক ইএনসি দেওয়া আছে, নয়েজ ক্যান্সেলেশন। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1550।
1550 টাকা। এই যে আপনারা এখানে এসে ডেমো দেখে আপনারা চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তারপরে জি, এক্সপিরিয়েন্সের অপশন আছে, আমাদের এখান থেকে এক্সপিরিয়েন্স করে যেতে পারবে।
আর প্রাইসে কিন্তু প্রতিটা প্রোডাক্টে কিন্তু 10% ডিসকাউন্ট যদি আমার ভিডিও দেখে আসেন। তারপর
জি, তারপরে আমাদের এই যে নেকলেস 4, তো 4 মাইক ইএনসি আছে আর 50 ঘন্টা লং প্লে টাইম, একবার চার্জ করলে 50 ঘন্টা চলবে। এটা একবার চার্জ করলে ভুলে যাবে যে লাস্ট কবে চার্জ করছে।
50 ঘন্টা।
তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3040। আর আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট।
কালার আছে তো না? ব্ল্যাক কালারও তো আছে একেবারে।
জি, এটা দুইটা কালার আছে, 10% ডিসকাউন্ট অবশ্যই।
আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট, কোনো কথা হবে না।
তারপর আসবে হচ্ছে আমাদের হেডসেটের মধ্যে, এটা লং প্লে টাইম আছে, এটা একবার চার্জ করলে এটা 60 ঘন্টা শুনতে পারবে।
হেডসেট
আর অক্সিলারি কেবল দেওয়া আছে, অক্সিলারি কেবল দিয়ে শুনলে এটা নন স্টপ।
60 ঘন্টা, মানে এক ট্যুরেই সব কমপ্লিট নাকি?
হ্যাঁ, একবার চার্জ করলে এক ট্যুর হয়ে যাবে।
এক চার্জে এক ট্যুরেই হয়ে যাবে। আচ্ছা,
চার্জ করলে ভুলে যাবে যে কবে এটা লাস্ট চার্জ করছে।
হুম
আর এটা apps connected, sound vocal bass customize করতে পারবে, প্লাস এটাতে জাইরো সিস্টেম দেওয়া আছে, হাতে ইশারাতে এটা কাস্টমাইজ করা যায়।
হুম এটা ফুললি ওয়্যারলেস কিন্তু, হেভি লাগবে, খুব সুন্দর লাগবে কিন্তু,
যারা গেমিং করতে চায় বা মুভি দেখতে চায় তাদের জন্য বেস্ট এগুলো।
একদম বেস্ট। প্রাইস কত?
তারপরে এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 2790 টাকা।
2790। আর 10% ডিসকাউন্ট আছে আমার ভিডিও দেখে আসলে।
জি জি। আসবে হচ্ছে আমাদের স্পিকার সেকশনে।
স্পিকার সেকশন আছে একদম বিশাল একদম।
স্পিকারের মধ্যে আমাদের এই যে সবচেয়ে চাহিদা যে বেশি আমাদের প্রোডাক্ট কাস্টমারের, এই Oraimo বুম
ভাই এইটা জাস্ট আপনারা নিয়ে যাবেন একদম কক্সবাজার সুইমিং পুলে, ঠিক আছে?
ট্যুরের জন্য বেস্ট, কক্সবাজার বা পাহাড় বা বান্দরবন যেখানেই যাক এটা বেস্ট।
সুইমিং পুলে মানে যেখানে সুইমিং পুল থাক একদম নিয়ে যাবেন, বেস্ট একদম।
এটা হিউজ সাউন্ডটা, সাউন্ড বেস এটা হিউজ, আর কাস্টমার চাহিদাও বেশি আমাদের অনেক।
আচ্ছা
এটার আমাদের মাঝখানে এটা স্টকে ছিল না, এখন এটা স্টকে অ্যাভেলেবেল আছে, কাস্টমার অনেক চাই।
আচ্ছা, প্রাইস কত এটা? প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে 7200 টাকা, 7200।
7200।
আর ভিডিও দেখে আসলে তাদের জন্য 10% ডিসকাউন্ট।
আচ্ছা, 10% ডিসকাউন্ট কিন্তু আছে।
তারপর আসবে হচ্ছে আমাদের Oraimo ওয়ার্পের মধ্যে, মানে দেখতে ছোট কিন্তু সাউন্ডটা লাউড, এটার হেভি বেস দেওয়া আছে।
ছোটো মরিচ
তারপরে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 3300 টাকা।
3300 টাকা। যারা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা কুরিয়ারে নেবেন না তারা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারে আপনারা নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, কুরিয়ারে নিতে পারবে। এটা হচ্ছে Oraimo পাম, ছোট, আমাদের সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা Oraimo পাম, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1000 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে এটা তো।
আচ্ছা, পালম, আচ্ছা 1000 টাকা।
তারপরে আসবে হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকের মধ্যে।
পাওয়ার ব্যাংকে আসি। আচ্ছা,
পাওয়ার ব্যাংক এই যে আমাদের 12 ওয়াটের যে এটা, তার সাথে তিনটে অ্যাটাচড কেবল দেওয়া আছে, 1 বছরের ওয়ারেন্টি আছে।
10,000 mAh কত?
জি, এটার প্রাইসটা হচ্ছে 1400 টাকা। জি,
1400 টাকা। 10,000 mAh power bank পাচ্ছেন একদম কেবল সহ কিন্তু।
সাথে তিনটা। জি।
আপনি যে আইফোনের কেবল পেয়ে যাচ্ছেন, টাইপ সি টাইপ বি।
তারপর হচ্ছে আমাদের 10,000-এর মধ্যে আরেকটা প্রোডাক্ট 15 ওয়াটের, এটা প্রাইসটা পড়বে, এটার প্রাইসটাও 1400 টাকাই পড়বে।
10,000 mAh আরেকটা 15 ওয়াটের 1400 টাকা। এটা 12 ওয়াট, এটা 15 ওয়াট, ঠিক আছে।
জি।
তারপরে 22 ওয়াটের আমরা দেখতে পাচ্ছি।
তারপরে 22 ওয়াট, আমাদের সবচেয়ে বেশি ওয়াট আর সবচেয়ে বেশি ফাস্ট যে এটা পাওয়ার ব্যাংকটা, ওইটা হচ্ছে এইটা।
হ্যাঁ, 10,000 mAh, এটা কত?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2300 টাকা।
2300 টাকা।
জি।
10% ডিসকাউন্ট আছে আমার ভিডিও দেখে আসলে,
তারপর হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংকের মধ্যে 20,000 mAh যেটা, যারা 20,000 চায় তাদের জন্য আছে, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটাও 15 ওয়াট চার্জিং করবে, ফাস্ট চার্জ। এটা প্রাইসটা পড়বে হচ্ছে 2200 টাকা।
এক বছর ওয়ারেন্টি সহ।
জি,
আর আমার নাম বলে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
10% ডিসকাউন্ট অবশ্যই পাবে।
ওকে, তারপর 27,000 mAh।
তারপর হচ্ছে আমাদের 27,000 mAh, এটার সাথে আবার লাইট আছে, এলইডি লাইট দেওয়া আছে।
মেইনলি কিন্তু পাওয়ার ব্যাংক 27,000 mAh হয়, ঠিক আছে?
হ্যাঁ,
ওই যে 30,000 এগুলো বলেই, কিন্তু ব্যাকআপ কিন্তু 27,000,
এগুলো বলেই, কিন্তু ব্যাকআপ ওইটাই। এটাও 15 ওয়াট করবে, এটাও প্রাইস পড়বে হচ্ছে 3300 টাকা,
3300 টাকায় এক বছর ওয়ারেন্টি সহ।
1 বছর ওয়ারেন্টি সহ, 10% ডিসকাউন্ট যারা আপনার ভিডিও দেখে আসবে।
আর হচ্ছে 10% ডিসকাউন্ট পাচ্ছে কিন্তু আপনারা। আচ্ছা, তারপর আর কি কি আছে একটু বলেন তো আমাদের একটু দেখান।
তারপরে হচ্ছে আমাদের এই যে ট্রিমার আমাদের এটাতে এক্সট্রা 4টা ক্লিপ দেওয়া থাকবে, জেল দেওয়া থাকবে, ব্রাশ দেওয়া থাকবে ভিতরে, আর 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ট্রিমার কতটা?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 1490 টাকা।
1490 টাকা ট্রিমার। অনেক ট্রিমারের কালেকশন আছে কিন্তু, যেহেতু অফিসের শোরুম কালেকশন তো পাবেন অবশ্যই।
জি জি জি। তারপর হচ্ছে আমাদের এই যে চার্জার আছে, আমাদের 27 ওয়াট, 18 ওয়াট, যেরকম চার্জার আপনারা চান এখান থেকে নিতে পারবেন।
আর কি কি আছে একটু বলেন তো আমাদেরকে। চার্জার আছে বিভিন্ন ধরনের, 27 ওয়াট, 18 ওয়াটের চার্জার কিন্তু আপনার 18 ওয়াটের চার্জার এগুলো কত ভাই?
হ্যাঁ, 18 ওয়াটের চার্জার পড়বে 500 টাকা করে,
500 টাকা করে। এই যে 27 ওয়াটের
27 ওয়াট পড়বে হচ্ছে 850 টাকা।
850।
তারপর আমাদের যে কেবল আছে, সব ধরনের cable, B type, C type, lightning, সব কেবল আছে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন আপনারা এখান থেকে।
আচ্ছা, কেবল আছে। আচ্ছা
তারপর আছে হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন ওয়্যার্ড হেডফোন। যারা ওয়্যার্ড হেডফোন চান তাদের জন্য আমাদের ওয়্যার্ড হেডফোন আছে, কম বাজেটের মধ্যেও আছে, আমাদের 250 থেকে শুরু, 250 থেকে শুরু।
আচ্ছা, যারা কম বাজেটের মধ্যে আপনারা হেডফোন চাচ্ছেন, ঠিক আছে, এই যে এটা প্রাইস কত? 250 টাকা থেকে শুরু। এই যে 250 টাকা কিন্তু আপনার Oraimo headphone পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি,
আচ্ছা, এটাতে 10% ডিসকাউন্ট নাই?
এগুলোর সাথেও আমরা না ভাই, এটাতে ডিসকাউন্ট, এগুলো তো আমাদের বেসিক প্রোডাক্ট।
আচ্ছা, যাই হোক, আমার ভিউয়ার্সরা আসলে 200 টাকা, ঠিক আছে, 50 টাকা ডিসকাউন্ট, 200 টাকা মানে 50 টাকা ডিসকাউন্ট, 200 টাকা পাবেন আপনারা।
200 টাকা, যারা আসবে তাদের জন্য 200 টাকা। হ্যাঁ, আর তারপর হচ্ছে আমাদের যে 300 টাকা আছে, 400 আছে, টাইপ সি।
300 টাকা। আচ্ছা, 300 টাকা থেকে 50 টাকা ডিসকাউন্ট আমার ভিউয়ারদের জন্য, ঠিক আছে, মানে আমার ভিউয়ার্সরা আসলে কোনো ফিক্সড প্রাইস না, ঠিক আছে, ডিসকাউন্ট।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। আর যারা, হ্যাঁ জি, আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
তারপর যারা টাইপ সি চায় তাদের জন্য টাইপ সি ইয়ারফোনও আছে। তারপর আছে হচ্ছে আমাদের বিয়ার্ডের মধ্যে, তারপর আমাদের ট্রাম্পেট 3 আছে।
তারপর
এই বিয়ার্ডের মধ্যে মানে বেটার কোয়ালিটি, সাউন্ড বেস্ট, মানে ওয়্যারের মধ্যে বেস্ট যারা চায় তাদের জন্য হচ্ছে আমাদের এই ইয়ারফোনটা।
এগুলো কত?
এটা প্রাইসটা পড়ছে 600 টাকা।
600 টাকা। এইখান থেকে 1000 টাকা, এই 100 টাকা ডিসকাউন্ট, 1000 না সরি, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
জি ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট।
ওকে, আর কি কি আছে এখানে? আরো চার্জার দেখতে পাচ্ছি। আসলে একটা ভিডিওতে না সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ, এখানেও চার্জার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 1/9 Capital Tower, Mirpur-1। কুরিয়ারে নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।